জীবনযাত্রা ও আর্থিক লেনদেনকে সহজ করতে এবং বিশ্ববিদ্যালয়ের ডিজিটালাইজেশন প্রক্রিয়াকে আরও এগিয়ে নিতে এবং সেই সঙ্গে দৈনন্দিন লেনদেন আরও সহজ, দ্রুত ও নিরাপদ করতে পূবালী ব্যাংক পিএলসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ডের উদ্বোধন এবং সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
পূবালী ব্যাংক পিএলসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ডের উদ্বোধন এবং সমঝোতা স্মারক স্বাক্ষরিত অনুষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব আলী চৌধুরী সিনেট ভবনের সেমিনার কক্ষে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর নিয়াজ আহমেদ খান পিএইচডি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মুন্সী শামসুদ্দিন আহমেদের সঞ্চালনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের ঢাকা কেন্দ্র অঞ্চলের অঞ্চল প্রধান ও মহাব্যবস্থাপক Abu Lais Mohammad Shamsuzzaman, head of card business division ও উপমহাব্যবস্থাপক এন এম ফিরোজ কামাল, শাহবাগ শাখা ব্যবস্থাপক ও উপমহাব্যবস্থাপক মোসাম্মদ মাসুমা খাতুন, সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। অনুষ্ঠানে প্রফেসর ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, জীবনযাত্রা ও আর্থিক লেনদেনকে সহজ করতে এই কো ব্র্যান্ডেড কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন,
আমাদের যা বাজেট, আমাদের যা লোকবল, তা দিয়ে আমরা খুব বেশি কিছু কাজ করতে পারতাম না যদি না এই কমিউনিটি প্রতিষ্ঠানগুলো আমাদের সাথে না থাকতো। So I always feel the importance of reaching out to the community-based organizations. Pubali has a long history of working as a community-centered bank, এবং সেটি আমরা অনুধাবন করি। সবসময় মনে করি যে এটি আমাদের একরকম পারস্পরিক সম্মান, সহমর্মিতা, নেটওয়ার্কিং তার একটা প্রতিফলন।
পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, এই কো ব্র্যান্ডেড কার্ডের মাধ্যমে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা ব্যাংকিং সেবায় আরও দ্রুত, নিরাপদ এবং আধুনিক সেবার সুবিধা পাবেন। তিনি আরও বলেন, ডিজিটাল বাংলাদেশ ও স্মার্ট বাংলাদেশের লক্ষ্য অর্জনে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের এই সহযোগিতা তরুণ সমাজকে আধুনিক আর্থিক সেবার সঙ্গে যুক্ত করবে।
যে ব্যাংকিং সেক্টরটা একটু খারাপ অবস্থাতে আছে, তার ইফেক্ট সব জায়গাতেই পড়েছে। তো তার মধ্যেও পূবালী ব্যাংক প্রথম সারির ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করে আছে এবং আপনাদের স্যার দোয়াই বলবো এবং আপনাদের স্টুডেন্ট হিসেবে যেভাবে পরিচালনা করেছি সেই জায়গাতে আমরা সততা, ইন্টিগ্রিটি এবং সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করে আমরা এই বিভিন্ন odds and ifs and buts সব কিছুর মধ্যেই আমরা মাথা উঁচু করে স্যার দাঁড়িয়ে আছি। তো সবচেয়ে বড় বিষয় স্যার, সর্বোচ্চ বিদ্যাপীঠ আমাদের বাংলাদেশের, সেই জায়গায় স্যার আমরা কো ব্র্যান্ডেড কার্ড করার আমাদের সুযোগ করে দিয়েছেন। তো পূবালী ব্যাংক আমি মনে করব যে really really blessed for that, এবং সেই ব্লেসটা স্যার বোঝাতে পারবো না যে কত বড় ব্লেস যে একটা সর্বোচ্চ বিদ্যাপীঠের লোগোর সাথে পূবালী ব্যাংকের লোগোটা যুক্ত হয়েছে এবং এটা আমাদেরকে রিয়ালি রিয়ালি মহিমান্বিত করেছে।